ফরম পার্টে কি কি আছে? আচ্ছা এক মিনিট, আমার হাতে এটা কি কি পার্ট? এটা সিঙ্গেল প্লাইতে কি কি কাজ হয়? জিপার জয়েনের পরেই জে স্টিচ হয়, তারপর আপনার জে স্টিচের পার্টের সাথে আবার আর ডাবল ফ্লাই পার্ট জয়েন হয়, ওয়ান সিক্সটি সেলাই। ডাবল ফ্লাইটের হওয়ার পর আবার ফরন রাইস হয়, তারপর আপনার ফরম পকেট, এটা তাই না? ফ্রন্ট পকেটে কয়েন পকেট আছে একটা ছোট্ট। তো ফ্রন্ট পকেটের যে সাদা যে পকেটটা, পকেটের মধ্যে দুইটা প্রসেস তৈরি হয়, তা জানেন? এই যে কয়েন পকেটের জায়গায় তৈরি হয়েছে, এই যে কয়েন পকেটে কোনো সেলাই আছে এই জায়গায়? নাই। কারণ কি জানেন? এই যে ফেব্রিক্সটা আছে না পকেট উপরেটা, এই মানে পার্টটা, এটা এটার উপরে পকেটটা জয়েন হয়েছে, জয়েন করার পরে তারপর পকেটের সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে প্লেন মেশিনে। দড়িটা খালি এভাবে মারছে, কিন্তু একটা অপারেটরের কাজ এটা, এই একটা পার্ট এটা দেখছেন, করার পর আপনার ভালো হয়েছে। এটা ফেসিং বলে, এটা বলে ফেসিং। ফেসিং এর পকেটটাও ফেসিং, এটার সাথে এটা ইয়ে হয়, হওয়ার পর আপনার এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে। তাহলে এটা হলো কয়েন পকেট, ঠিক আছে? এই হলো আপনার পকেট রুলিং। পকেট রুলিং হচ্ছে আপনার ডাবল নিডলে, ঠিক আছে? এটাও ফেসিং, ফেসিং এর পর হলো পকেট রুলিং হয়েছে, দেখছেন এই যে কত উইথ মোটা। আর হলো আপনার ফরম পটের এই যে এটা পকেট টপসিন, এটা কি বলে? ওয়ান ফোর একটু কম আছে এটা পকেট টপসিনটা, ঠিক আছে? আর ওয়ান ফোর কোনো ওয়ান সিক্সটি হয় বাবা লক শুধু হয়। এলো ফরম পার্ট। আর এই যে আপনার অ্যাডজাস্ট করার পর লাস্টে কি হয় সর্বশেষে ফরন রাইস, এটা হলো ফরন রাইস। ফরন রাইসের ডাবল সেলাই আছে, তাহলে এটা কিসে একবার চাপ মেরেছে না, এটা যে ওভারলক করা হয়েছে, ওভারলক করার পর প্লেন মেশিনে চাপ দেওয়া হয়েছে, বুঝছেন? ওই যেমন যে অ্যাঙ্গার গার্ডগুলো ছিল ওরকম অ্যাঙ্গার গার্ড দিয়ে একটা করে করা হয়েছে। তো সর্বপ্রথম গেলাম আমরা ফরম পার্ট, তারপর হলো ব্যাক পার্ট। বাবি ব্যাক পার্ট এটা কি বলেন? এতটুকু কি বলে? ব্যাগ, হ্যাঁ এটা বলে ব্যাক ইউক। তো এটা হলো ব্যাক ইউকের টপসন রয়েছে কিসে? এই দেন ফিট অফ the, বুঝলাম কেমন? কারণ বলা সেলাই নাই, বলা সেলাই না থাকার কারণে ফিট অফ the তৈরি হয়েছে। ব্যাক রাইসটা সেম ওরকম ভাবে হয়েছে, এই দেখেন বলা সেলাই আছে, ওই যে ওই পাশে ওই রুমে আছে না ফিট অফ the machine, ও তো ওই মেশিনে একবার তৈরি হয়েছে।
আবার হলো ব্যাক রাইস হয়ে গেল। এখন হলো পকেট জয়েন। এই দেন পকেট জয়েন কোনা সোজা একটা দুইটা তিনটা কোনা, দুই মিনিট দুটা সোজা পার্ট। যত তাড়াতাড়ি করা যাবো তত হাত রানিং হইব, তত হলো আপনাদের কাজ প্রোডাকশন বাড়বো। আস্তে আস্তে কাজ করলেন, কোনা দিয়ে উঠালাম, হ্যাঁ দুই স্টিচ এক স্টিচ থাকলে আপনার কোনার ওঠান, আপনার অনেক দূর থেকে কোনাটা উঠাতে চান, দূর থেকে যেতাম না, এক জায়গায় থামবেন যে দুই স্টিচ গেলে আমার কোনা উঠা যায়, ঠিক আছে, ওটা এটাকে দাঁড়াবো। তাহলে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট গেল। এখন রয়েছে আপনার সাইডে। সাইডে কিভাবে হয়েছে? সাইডের ওভারলক হয়েছে, তাই না? সাইড কিন্তু ওভারলক মারছে, সাইড এটা হয় হঠাৎ ওভারলক হয়েছে। তাহলে এটা আপনার প্লেন মেশিনে সেলাই আছে, দেখছেন? প্লেন মেশিনে ওয়ান সিক্সটি সেলাই আছে না, ওয়ান সিক্সটি সেলাই পরে আবার অ্যাঙ্গার গার্ডটা ছিল, যে অ্যাঙ্গার গার্ড লাগা দিছি, এটা হিসাবে সেলাই হয়েছে। দেখছেন পকেটের এই যে পকেটের কোনা ধরছি, দেখছেন? এই পর্যন্ত সেলাই। এই পকেটের কোনার অল্প একটু নিচে নামবো সেলাইটা, সেম এতটুকু সেলাই, মানে বাইরে। আর এটা কি পেন জানেন তা? Three quarter pant, three quarter pant এটা থ্রি কোয়ার্টার হ্যাম হয় মোটা, এই যে দেন কত মোটা হ্যাম, বুঝছেন? অনেক মোটা। সাইড সেম গেলে এখন হলো ইনসেম, ইনসেম আপনার ফিট অফ the মারছে, ইন ওভারলক করে টপ ফিট অফ the, দেখছেন? তাহলে মোটামুটি আজকে কাজ শিখে এলো। বৌদি তাহলে বুঝছেন সামনের কি বলে, সামনেটারে সামনের পাটটা কি বলে আর পিছনের পাটটারে? মোটামুটি তো সবার এখন ই হলো। তাহলে একটা পাট যদি তৈরি করতে পারবেন না বানাতে? আ
অপরাধ।
অপরাধ হলে কাম হবে না, অপরাধ দেওয়ার আগে কাজ করা লাগবে, ঠিক আছে? তাহলে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দেখলাম। আর এই যে একবার দেখছেন এটা বারটেক মেশিনে লুপ করে, বারটেকের লুপ বানায়, কাইটা দেয়। আগে মেশিন হতো, এটা আবার মেশিনে স্কাটার মেশিনটা মেশিনে লাগাইছে, দেখছেন? এই যে একজাস্ট ভিতরে বেলের ভিতরে যেটা দেখবেন এটা হলো প্লেন মেশিনের মতো একটা স্কাটার মেশিন আছে, মানে একবার কাইটা যায় ওই লুপ তাক দিয়ে তারপরে কাজ করছে, পরে বারটেক করছে। আবার এই যে আছে আপনার মাউথ ক্লোজ, হ্যাঁ mouth close, mouth close high low হয়, উপরে আপনার এক সময় এদিকে নেমে যায়, একদিন ওদিকে নেমে যায়, অনেক কি হয়। তারপর মাউথ ক্লোজটা যদি শিখতে পারে সবার, যারা মাথার ব্রেন সফট আছে, যাদের মাথার ব্রেন ভালো আছে, তারা মাউথ ক্লোজ পারবো বেশি, জানেন? মাউথ ক্লোজ আর হ্যাম এমন একটা প্রসেস। আর হলো থাই পকেট, অপরটার অনেক দাম, ব্যাক পকেটের দাম আছে না, না ওটা নাই জায়গায়।
প্রশ্ন জিজ্ঞেস করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আপনার হ্যাঁ আপনার যত যত বড় অপারেটর সংখ্যা তত হ্যাম সবসময় ইনসেম থেকে হয়, ইনসেম থেকে শুরু ইনসেম থেকে শেষ। এটা আমি বলছি না আগে।
একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি আরো করতে পারে, বাকি লেনদেন বা কেমনে কি কোনটা স্টিচ বা কেমনে কি, এটা সবটা একটা ইয়ে আছে, ধ্যান ধারণা আছে। গার্মেন্টসে গেলে সব জিনিস সব টুকটাক প্রসেস অনেক আছে যে তুমি কি পারছো, হ্যাঁ আমি সাইড টপ নিতে পারি, আমি এই প্রসেসটা ভালো পারি, ওই প্রসেসটা ভালো, সব প্রসেস। নাম শিখলে কাজ, নামের জায়গায় যায় কাজটা শিখা লাগবে। যেমন দোলনারে সব শিখাইছি, বন টপসিন পারছে, ইটে পারছে, ওই যে মেয়েটা কাপড় শাড়ি চলে ভয় কাজ কিন্তু পারে সে, ভয়ই শেষ, ভয় পেলে কাজ করা লাগবে না, তার জন্য যে হ্যাঁ ভাগ্যটা নষ্ট হয়েছে। মানে হ্যাঁ ওদিন তার হ্যাঁ তো ঠিকই পারছে, হ্যাঁ পারে নাই, দুজন একসাথে গেছে। ওই যে একজন আমি ইন্টারভিউতে খারাপ করলাম, তাহলে বুঝছেন বদি? সামনেটা কি বলে? দুই বদি বলেন, সামনেটা কি বলে? পিছনেটা হলো ব্যাক পার্ট। মনে থাকবো তো হান্ড্রেড পার্সেন্ট? আমি কিন্তু আবার বৃহস্পতিবার দিন প্রশ্ন করবো। কালকে আমি কি করবো জানেন? যে যে পজিশন পাবে, যে পারে যে স্টিচটা শেখাবো,
ঠিকই আছে।
কালকে যে স্টিচ শেখাবো, বুঝছেন? হ্যাঁ, যে স্টিচ আর যে ডাবল ফ্লাই ছোট কাজ আমি বলি, ছোট কাজ ডাবল ডাবল ফ্লাইটা আর যে স্টিচটা আমি শিখাই দেবো, ঠিক আছে? তাহলে কি মনে থাকবো?
ম্যাডাম, অন্য ছেলেটা মারুন পকেটে তো কোনো নাই না।
পকেটে করে নামবো কে? আমি করে দিয়ে একটা নামে নাকি? তাহলে আমি পাই না, শিখা লাগবো। আমরা কি দৌড়ে যেতে পারছি? শিখন লাগছে তারপরে শিখছি, বুঝেন নাই? না শিখলে তোর প্রশ্ন। তাহলে সবকিছু ইচ্ছার ভিতরে। রাখি না।